আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে, আর আমার সাথে শপের প্রোপাইটার রাকিব আছে। ওর পেছনে যেরকম সুন্দর সুন্দর ওয়াল ডেকোর দেখতে পাচ্ছেন, তেমনি কিছু সুন্দর সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড চলে আসছে। আর আজকের ভিডিওতে আমরা এই সুন্দর সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড এবং কিছু ইউনিক শোপিসের দামের ব্যাপারটা আইডিয়া নিব। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। সবার খুব পরিচিত মার্কেট বিশ্বাস বিল্ডার্স, যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে পরিচিত, এই মার্কেটে কিন্তু রাকিবের এই শপটা নিচতলাতে দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে, দোকান নাম্বার একাত্তর। আর এই ফোন নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সেভ করে তারপরে ওকে ভিডিও কল বা নর্মালি ভয়েস বা স্ক্রিনশট এগুলো পাঠিয়ে আপনাদের প্রোডাক্টগুলো কিন্তু চৌষট্টি জেলা অনলাইনেও কিনতে পারেন। এছাড়াও কিন্তু রাকিবের একটা ফেসবুক পেজ আছে, রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান, এই নামে এই পেজের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে থাকবে, এই পেজে ইনবক্স করলেও কিন্তু হবে। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আমার মনটা অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। তাই
দেখেন আমার সবচেয়ে পছন্দের যে প্রোডাক্টগুলো আমি চাচ্ছিলাম, বর্তমান বাংলাদেশে কিন্তু এত ভ্যারাইটি এত কালেকশন কিন্তু বর্তমানে নাই, কালার combination
হ্যাঁ, candle stand huge collection, yes, huge রেঞ্জের আপনারা এখানে যে ক্যান্ডেল স্ট্যান্ড গুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু গ্যারান্টি প্রাইস, অন্য সব জায়গার চেয়ে কবে পাবো?
গ্যারান্টি প্রাইস। আর এগুলো আসলে আমি আপনাকে বলি, এই প্রোডাক্টগুলো খুবই এক্সপেন্সিভ, কোথাও পাবে না বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তবে আমি যেই মানে যেই প্রাইসটা দিব ইনশাল্লাহ অলমোস্ট সব জায়গার থেকে দশ জায়গার থেকে আমার এখানে কমে পাবে।
প্রাইসটা দিবা অন্য সব জায়গার চেয়ে কম।
আর আজকে কিন্তু আমার মনটা অনেক ভালো। সেকেন্ড কথা হচ্ছে কেন ভালো, এত পরিমাণ কালেকশন আলহামদুলিল্লাহ আমার কাছে। এই যে দেখেন এখান থেকে নিয়ে এই পর্যন্ত আপনি কোন দিক থেকে আপনার মন মতো শুরু করতে চান।
হুম, আমরা কোন দিক দিয়ে শুরু করব? হুম, আচ্ছা, আমরা এখান থেকে শুরু করি। আমার কাছে হ্যাঁ, হুম,
ফার্স্টে এটা হচ্ছে হাই কোয়ালিটির সিরামিকের একটা বেজের মধ্যে মেটালিক একটা ক্যান্ডেল স্ট্যান্ড।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সিরামিক, হুম, টেম্পার গ্লাস, মানে এখানে সত্যিকারে ক্যান্ডেল দিলেও কোনো সমস্যা নাই।
এটার তিনটা সাইজ আছে। এই যে দেখেন এটা কিন্তু সিরামিক্সের, এই জায়গাটাও সিরামিক্সের। এই যে উপরে যেটা পাচ্ছেন এটা ফায়ার প্রুফ গ্লাস। এই যে দেখেন সত্যিকারই ক্যান্ডেল দিলেও কোনো সমস্যা নেই। এই সাইজের কিন্তু ফ্লেভার ক্যান্ডেল হয়, স্মেলি, অনেকে কিন্তু এটা জ্বালায় রাখতে পারে, জি তাতেও কিন্তু গ্লাসটা ফাটবে না।
হ্যাঁ, তাতেও কিন্তু গ্লাসটা ফাটবে না। আচ্ছা, এই তিনটার সেটটা কত বাবু?
এই তিনটার সেটটা মার্বেলের এই তিনটার সেটটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা এই এই ডিজাইনটা।
মার্বেলের এই তিনটার সেটটা পড়বে সাত হাজার, জি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে ফাইন, সাত হাজার পাঁচশো। আর সামনে দুটো দেখতে পাচ্ছি।
এই যে জি এই যে একটা করে, এই যে এই যে একটা করে মোম, প্রত্যেকটার সাথে একটা করে গিফট করে দিব ক্যান্ডেল।
আচ্ছা, তুমি বলেছিলে একটা গিফট আছে আজকে যারা ক্যান্ডেল স্ট্যান্ড কিনবে প্রত্যেকটার সাথে একটা করে। ঠিক আছে, এই এই মোমগুলো দিয়ে দিব।
এই যে প্রত্যেকটার সাথে একটা করে গিফট থাকবে। এই যে এগুলো এই সাইজটা একটা করে, মানে তিন সেট তিনটা, এই যে একটা যেমন তিনটার সেট, এই তিনটা যদি আপনারা পারচেজ করেন তাহলে তিনটা আমি গিফট করে দিব।
ঠিক আছে, হুম হুম, তিনটার সাথে তিনটা, তিনটা গিফট।
এটা গিফট না, এটা আমার নতুন সব উপলক্ষে।
ঠিক আছে,
আপনারা যদি আসেন এখানে একটা চা কফি খাওয়াইতাম, সের বদলে এই প্লাস্টিক ক্যান্ডেলগুলো, এগুলো কিন্তু সুন্দর, প্রাইস যদিও এগুলোর কম, কিন্তু জাস্ট একটা কফি চার জন্য শুভেচ্ছা।
শুভেচ্ছা আসতে। হ্যাঁ হ্যাঁ, শুভেচ্ছা, এটা শুভেচ্ছা।
জি তো আমি আপনাকে বলি, এই যে এটা, এই যে এটার সেটটা পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা এক পিস।
হ্যাঁ ঠিক আছে, এখন বলো এই দুইটা। হুম, দুইটা এক পিস বাইশশো।
এই যে এটা, এই যে পুরা সেট আপটা,
আচ্ছা, এই এই ছোটটা বাইশশো পঞ্চাশ, আর এই যেটা বড়টা পঁচিশশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আর এই বড়টা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ।
আর
আর এগুলো কোয়ান্টিটিও আছে বোন একটা করে, সেকেন্ড কোনো পিস আমি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলে, তার মানে যারা নিবেন দ্রুত নিবেন, বুঝতে পেরেছি।
জি, আমার কোনো কপি নাই। জি, এটা কিন্তু আছে, এটা হেভি হবে।
আর হ্যাঁ, টেম্পার গ্লাস।
এই ভিতরে একটা টেম্পারেজ গ্লাস আছে, আপনারা চাইলে এটা ফ্লাওয়ার বেস হিসেবে ইউজ করতে পারেন, ভিতরে ফ্লাওয়ার দিয়ে দিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, এখন যে জিনিসটা আমার সবচেয়ে আজকের দেখা, এই মোম স্ট্যান্ডটা এত এত ভালো লাগছে, মানে এত পরিমাণ ইউনিক, কি যে সুন্দর।
তারপরে
এটার মধ্যে হচ্ছে ছোট যে চিকুন ক্যান্ডেলগুলো হয়, লাইক ওইটা তিনটার একটা সেট যখন নিবেন, এটা নর্মালি সাজিয়ে রাখলেও সুন্দর।
জি, নর্মালি সাজিয়ে রাখলেও সুন্দর, এইভাবে সাজিয়ে রাখলেও সুন্দর।
এটা কত তিনটার সেট ভাইয়া?
এই তিনটার সেটের প্রাইস আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠাইশশো পঞ্চাশ। আর এই তিনটা
আর এই তিনটা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা সেট।
মাত্র বাইশশো পঞ্চাশ।
এই তিনটার সেট বাইশশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে ফাইন, ঠিক আছে। আর এই যে একটা ক্যান্ডেল স্ট্যান্ড, সুন্দর।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ। এটা ক্যান্ডেল স্ট্যান্ড না, এটা হচ্ছে লাইটিং। এই যে এখানে ব্যাটারি আছে, ঠিক আছে, ব্যাটারি দিয়ে এই যে ভিতরে চেরি লাইট আছে, জাস্ট ব্যাটারি দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে লাইট অলরেডি আছে না, আমি ভাবলাম এটার ভেতরে ক্যান্ডেল দেওয়া যায় কিনা।
জি, এবার চাইলে এভাবে ঝুলায় রাখতে পারবেন, চাইলে নিচে রাখতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে, হুম, ঠিক আছে। আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে কালারিং থ্রি পিস সেটগুলো, এই কালারটা ব্যক্তিগতভাবে আমার খুবই পছন্দ।
হুম হুম হুম,
এটা এই কালারটা, ব্লু কালারটা মানে ন্যাচারাল একদম কালার।
হ্যাঁ, তোমার গ্রিনিশ বা ওশান ব্লু কালার পছন্দ বেশি।
জি, এটা আমার খুবই পছন্দের একটা কালার। এটার প্রাইস থাকবে, জি, এটা তিনটার সেট থাকবে হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা।
ওয়ান টু থ্রি, আটত্রিশশো পঞ্চাশ।
জাস্ট ছটপট অর্ডার করে ফেলবেন ভিডিওটা দেখার পরে।
আচ্ছা, তার পাশে এগুলো বেশি স্টক নাই।
জি, এই যে এটা হচ্ছে মার্বেলের, এই যে এই জায়গাটা দেখতে পারতেছেন না, এটা হচ্ছে মার্বেল, এটা মেটাল, এটা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্বেল। হুম,
এই তিনটার সেটটা পড়বে আটচল্লিশশো টাকা। ওয়ান টু থ্রি, আটচল্লিশশো টাকা।
এই যে ওয়ান টু থ্রি, এই যে ছোট মাঝারি বড় তিনটা আটচল্লিশশো।
এই তিনটা আটচল্লিশশো, জি আটচল্লিশশো, এই যে এই তিনটা। জি, তারপরে সেকেন্ড আসতেছে হচ্ছে এই যে এটা, এই যে এই কালারটা, এই যে এটা, এটা কিন্তু সম্পূর্ণ সিরামিকের, এই তিনটা পুটলি সম্পূর্ণ সিরামিকের।
ঠিক আছে। এই যে এটা, হুম হুম হুম,
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা সেট।
তিনটা সাত হাজার পাঁচশো।
জি, তিনটা সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এই কালারের যেটা এখন আছে অরেঞ্জ বা ইয়া কালার, এটাও আটত্রিশশো।
এটা এটা আটত্রিশশো টাকা। জি, আটত্রিশশো টাকা গ্লাসের এটা তিনটার সেট।
ঠিক আছে, ফাইন। আচ্ছা হ্যাঁ, তিনটার সেট।
আবার এই মার্বেলের এটা আট হাজার পাঁচশো টাকা সেট।
হ্যাঁ, রে বাপ,
পুরা বাংলাদেশ গ্যারান্টি, মানে কেউই আনতে পরে বিক্রি করে, কেউ নাই দেখেও নাই।
প্রাইসে।
এটা মার্বেল কিন্তু ভাই, এই যে দেখেন এগুলা গ্লাস, এটা মার্বেল।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
এক সেট প্রোডাক্টই আছে এটা, এক সেট, কোনো কোয়ান্টিটি নেই, কোনো পিস দিতে পারবো না।
দাম হচ্ছে মাত্র, ঠিক আছে।
আট হাজার পাঁচশো তিনটা। এই যে এটা আছে হচ্ছে সাতত্রিশশো, তিন হাজার সাতশো।
আচ্ছা, এরপরে এইটা বড় সাইজ, এটা কিন্তু অনেক বড় সাইজ।
জি, এটা ষোলো, এই যে এই সাইজটা চোদ্দ, আর এই সাইজটা হচ্ছে বারো ইঞ্চি।
হ্যাঁ, হুম, বারো।
তিনটা সাইজের অ্যাভেলেবেল, ঠিক আছে।
দাম পড়বে তিনটা সেট।
তিনটার সেটের দাম পড়বে তিন হাজার সাতশো টাকা।
আচ্ছা, আর তার পাশে এই লাল কালারটা আটত্রিশশো,
এই যে লাল কালারটা পড়বে না, লাল কালারটা পঁয়ত্রিশশো টাকা, এইটা পঁয়ত্রিশশো টাকা তিনটার সেট।
পঁয়ত্রিশশো। আচ্ছা, হলুদ আর সবুজ এই দুইটা হচ্ছে আটত্রিশশো, আর এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
জি, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, এটা পঁয়ত্রিশশো টাকা সেট, তিন হাজার পাঁচশো টাকা সেট।
আর এই এই কালার।
আপু মেনলি কথা হচ্ছে এটাতে যে গোল্ডেন কালারটা দেখতে পারতেছেন, এটা কিন্তু একদম ন্যাচারালি একদম গালানো কালার দেয়া।
হুম আচ্ছা
মার্কেট প্লেসে একটা পাওয়া যায় হচ্ছে আলগা স্প্রে করা, ঠিক আছে, সেটার কিন্তু কালার গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা
আমার প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচ বছরের ক্যাশ মেমোতে এবং আমার শপের একটা ভিজিটিং কার্ড সহ যাবে।
আচ্ছা ওকে, পরে ভাঙা আলাদা, পাঠানোর সময় অন the ওয়েতে।
এটার দায়বদ্ধতা কিন্তু সম্পূর্ণ আমার। ভাঙা ফাটার রিস্ক, ভাঙা ফাটার রিস্কটাও আমার। আমার এই যে অন the ওয়েতে, অন the ওয়েতে পাঠানোর রিস্কটা আমার নিজের।
হ্যাঁ হুম
কারণ একটা কাস্টমার মন খুশি রেখে টেকনাফ, তেতুলিয়া, রূপসা যে কোনো জায়গার থেকে অর্ডার করতে পারে, সে তার বাসা সাজানোর জন্য যখন ফিজিক্যালি প্রোডাক্টটা ভালো পায় তখন কিন্তু সে পাওয়ার পরে মনটা অনেক খুশি হয় যে এখান থেকে বিশ্বাস করে কিনছি।
হুম হ্যাঁ হুম মনটা খুশি হয়ে যায়। হ্যাঁ ইয়েস
আর বিগত দিনে যে আমি বিজনেস করছি, একটুক আমি বলতে পারি যে আমি কাউকে কোনো প্রোডাক্ট ব্রোকেন কম বেশি হয়, কারো ব্রোকেন প্রোডাক্ট আমি চেঞ্জ করে দিছি, নয়তোবা প্রোডাক্ট না থাকলে টাকা রিটার্ন করে দিছি, কিন্তু কখনো ইয়ে করিনি।
হুম হুম ইয়েস
আর এই ভালোবাসায় আজকে আল্লাহ আমাকে এই পর্যন্ত আনছে, এটা আসলে বড় পাওয়া আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অবশ্যই। সো এটা সাঁইত্রিশশো টাকা।
এই যে সেকেন্ড এটা পড়বে সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা। আর এখানে দেখেন খুব বিগ সাইজের দুইটা, একটা সিঙ্গেল আছে, এটা কিন্তু খুব এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট।
ওকে ফাইন, একটা সিঙ্গেল। হ্যাঁ হুম
এটা কিন্তু সম্পূর্ণ মার্বেলের, সিরামিক, মার্বেল সিরামিকের উপরে একটা গ্লাস প্রোটেক্ট দেওয়া আছে, এটা কিন্তু মেটালের।
হুম আচ্ছা হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার দুইশো টাকা আপু।
চার হাজার দুইশো। আর এটা হ্যাঁ খুবই সুন্দর।
এটা কিন্তু সাইজটা ভালো, সতেরো ইঞ্চি সাইজ। তারপরে সামনে একটা আছে, এটা পড়বে হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা।
আর একটা আছে, এটা হচ্ছে ক্যান্ডি, ক্যান্ডি জার। এটা কি ক্যান্ডি জার নাকি একদম ফিক্সড?
না আপু, যা আছে এটা এরকম একদম ফিক্স করা টপির মতো।
ও আচ্ছা, এটা শোপিস।
এই যে দেখেন কালারটাও কিন্তু একটা স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে, ক্রিম কালারের সেগমেন্টের পেস্ট কালারের মধ্যে।
আচ্ছা ট্রফির মতো। হ্যাঁ হ্যাঁ পেস্ট, পেস্ট কালার। আচ্ছা এটা কত?
এটা পড়বে চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ।
সেকেন্ড আপনারা যে ব্ল্যাক কালার দেখতেছেন, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, এটার প্রাইস আটত্রিশশো।
ব্ল্যাক। এটা কি আটত্রিশশো? আটত্রিশশো।
আপু আমার দ্বারা যতটুকু সম্ভব প্রাইস ডিসকাউন্ট করে দেওয়া, যেহেতু আমার সবটা নিও, সেক্ষেত্রে আমি যতটুকু সম্ভব, আর আমি বিগত দিনেও প্রাইস রেঞ্জ কিন্তু প্রোডাক্টের মান অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করেছি যে প্রাইসটা রিজনেবল দেওয়ার জন্য।
নতুন, হ্যাঁ। বাট এখন তোমার নিজের প্রতিষ্ঠান, তুমি আরো সর্বোচ্চ চেষ্টা করবে।
জি, এখন আমার নিজের প্রতিষ্ঠান, সেজন্য এই পঁয়তাল্লিশশো টাকা করে কিন্তু এগুলার প্রাইস আমার ছিল, ডিসকাউন্ট করে দিছি আটত্রিশশো, কিন্তু কোয়ান্টিটি আছে।
হ্যাঁ সেটা মাত্র আটত্রিশশো। আর কি ইনশাল্লাহ।
আপনারা এই যেগুলা দেখতে পারতাছেন এগুলা কিন্তু আমার মনে হচ্ছে এই ভিডিওটার পরেই দীপদাপ শেষ হয়ে যাবে, কারণ বর্তমানে মার্কেটে এটার চাহিদা খুব বেশি, কিন্তু কারো কাছে নাই, শুধু রাকিবের কাছে আছে।
হুম ইনশাল্লাহ। হুম
সেক্ষেত্রে আপনারা যারা পারচেস করবেন সরাসরি শপে এসে ভালো লাগলে পারচেস করবেন, আর না হলে রাকিব ভাই মালটা পাঠায় দেন, ফোন দিবেন, আপনার মাল চলে যাবে।
দ্রুত নিবেন ইনশাল্লাহ।
ইনসাইড ঢাকাতে একশো টাকা মাত্র ডেলিভারি চার্জ, আর আউটসাইড ঢাকাতে মাত্র দুইশো টাকা ডেলিভারি চার্জে আপনি বাসায় থেকে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ওকে
আর যারা হচ্ছে এই রেড কালারটা নেবেন, এটারও প্রাইস দিব মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা সেট।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা,
আর এই গোল্ডেন কালার যেগুলো দেখতে পারতেছেন এগুলো ফাইভ ইয়ার্স এর কালার গ্যারান্টি, মুখের কথা চলবে না, কথায় কাগজে লেখা থাকবে।
ঠিক আছে, Okay fine. So এই তো দেখলাম আমরা কিছু ক্যান্ডেল স্ট্যান্ড, আর এর পাশাপাশি আমরা এখন এই পাশ থেকে আমরা কিছু ছোটখাটো শোপিস একটু দেখাতে চাই।
তো জি, ক্যান্ডেলের কালেকশন। জি,
যেমন এই সুরাই সেটটা কত?
কোন সুরাই সেটটা?
এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু স্ট্যান্ডের মধ্যে করা।
আচ্ছা, আর এই তিনটার যে ফ্লাওয়ার ভাস বা শোপিস
এই তিনটার ফ্লাওয়ার বেসটা সাত হাজার পাঁচশো টাকা, একটা সেটই আছে এটা।
সাত হাজার পাঁচশো।
জি, মাঝখানে যেই কাজ করাটা এটা মেটালের কিন্তু, এটা মেটালের কাজ করা।
হুম হুম মেটালের কাজটা। আচ্ছা, আর এই ফ্রুট স্ট্যান্ড সহ ইয়াটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে ফ্রুট স্ট্যান্ড সহকারে আসলে যদি দাম দেই, অ্যাভারেজ যদি দাম দেই তাহলে অনেক বেশি চলে আসবে। ইন্ডিভিজুয়াল প্রাইস দিয়ে অডিয়েন্স পারচেস করতে পারবে।
আচ্ছা, এটা কত?
এই সিঙ্গেলগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ করে। এটা কিন্তু বড় সাইজের আপু, অ্যাপেলটা এটা ছোট হয়।
নয়শো পঞ্চাশ। ঠিক আছে, বড় বড়। আর এটা পেপার ওয়েট সহ এক হাজার পঞ্চাশ।
আর এটা পড়বে এক হাজার পঞ্চাশ।
আর এটা এটা
আর এইটের এটা পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এটার বড় সাইজও আছে টেরে আপু, এটা আট হাজার পাঁচশো টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। এই কাপ সেটটা আট হাজার পাঁচশো।
এটা এটা হচ্ছে একটা তার্কিশ টি শার্ট।
আচ্ছা, আর এই ইয়াগুলা ডোর এক হাজার টাকা করে।
তারপরে এগুলো এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে।
আচ্ছা, আর এই ফ্লাওয়ার ভাসটা তার পাশেরটা, হুম, এটা কত?
এই ফ্লাওয়ার বেসটা আঠাইশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কত সুন্দর কাজ, কাটা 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 ডিজাইনের। এটার প্রাইস পড়বে হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তার পাশে ফ্লাওয়ার ভাসটা,
তার পাশের এটা আছে হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কত ইউনিক একটা প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ, এবং তার পাশেটা
তারপরে তার পাশে এটা আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
এগুলো কিন্তু মার্বেল গ্লাসের, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এখন বলো রাকিব, তোমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো সুন্দরভাবে আমরা যারা নিতে চাই, যে যেটাই নিব স্ক্রিনশট পাঠাবো, তারপর ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার?
জি জি ন্যূনতম ঢাকার বাইরে আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আর ইনসাইড ঢাকাতে কোনো অ্যাডভান্স লাগবে না, cash on delivery.
Okay
Just আপনার প্রোডাক্ট ভালো লাগছে স্ক্রিনশট পাঠাবেন আর বলবেন যে ভাই আমি এই প্রোডাক্টটা নিতে চাই, দেন আমি আপনার প্রোডাক্ট পাঠাই দিব।
ওকে,
আর যারা আমার শোরুম ভিজিট করে পারচেজ করবেন তাও চলে আসবেন, মোটামুটি অলমোস্ট অনেক কিছু পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ইনশাআল্লাহ।